আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, ঈদ মোবারক। ঈদের দ্বিতীয় দিন অসুস্থ শরীর নিয়ে আপনাদের সাথে আড্ডা দিতে আসলাম। গত দুই দিন, মানে আজকে রাত এবং গতকাল ঈদের দিন, দুইটা মিলিয়েই গত দুই দিন ধরতেছি, কারণ আজকে রাত অনেক হয়ে গেছে, এখন রাত 11:30 পেরিয়ে গেছে, তাই হিসেবে দুই দিনই চলে গেছে। যেহেতু আজকে তারিখ অনুযায়ী আজকের দিনটা মাত্র আধা ঘন্টার জন্য আছে, আর আমি যতক্ষণে ভিডিও আপলোড করব, মানে ভিডিওতে কথা বলবো, ভিডিওটা এডিট করব, পাবলিশ করব, ততক্ষণে আরো কতক্ষণ সময় লাগে সেটা এখনো ঠিকমতো বলতে পারতেছি না। তো এই জন্য বললাম যে গত দুই দিন ধরে অনেক ইচ্ছা থাকা সত্ত্বেও আপনাদের সাথে কোনো আড্ডা দেওয়া হয় নাই, কারণ ঈদের দিন ভোর থেকে আমার শরীরটা প্রচুর খারাপ, আমি ভীষণ অসুস্থ, মানে এমনভাবে মানে সারা শরীরে ব্যথা নেমে আসছে, প্লাস জ্বরের যে মাথা ব্যথা সেটা তো আছেই। তো এত ব্যথা নিয়ে কথা বলার শক্তিটা পর্যন্ত হারিয়ে গেছিল। কোরবানির দিন মানে যেই মানে গবাদি পশু বা গরুটা কোরবানি দিব, জবাই করব, গরুটাকে যে একটু স্পর্শ করব, ধরবো, ওই শক্তিটা শরীরে ছিল না, তাই গরুটাকে স্পর্শও করি নাই। জাস্ট গরুর কাছে একটু দাঁড়িয়েছিলাম, একদম ঘরের সামনে, আমার গেটের সামনে গরু শোয়ানো হয়েছে, গরু কাটা হয়েছে, আমি একটু ছুঁয়েও দেখি নাই। আর মানে অসুস্থ শরীর নিয়ে খাওয়া দাওয়া করি নাই, একদম মাগরিবের নামাজের পরে গিয়ে হালকা একটু মানে গরুর গোস্ত ছুঁয়ে দেখছিলাম, এক টুকরার মতন মাংস খেয়ে দেখছিলাম। তারপরে আবার মাংসটা অনেক ঝাল করে রান্না করে ফেলছিল রিদার আম্মু, সেই জন্য আর খাইতে পারিনি। একে তো জ্বরের মুখ, তারপরে আবার ঝাল মাংস, আমি ঝাল একদমই পছন্দ করি না। তো আপনাদের সবার প্রিয় রিদা সোনামণিকে সাথে নিয়ে আজকের ভিডিওটা তৈরি করতেছি। তো রিদা আমার সাথে বসে ভিডিও বানাবে, এই জন্য মানে আরেকটু দেরি হইল, ঠিক আছে? আম্মু তুমি সালাম দাও তো সবাইকে।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক, ঈদ মুবারক।
ঈদ মোবারক। সবাই কেমন আছেন?
সবাই কেমন আছেন? ভালো আছি।
তোমাকে কে জিজ্ঞেস করছে তুমি ভালো আছো কিনা? বলে আমার বাবার অসুখ,
আমার বাবার অসুখ,
আমার বাবার জন্য
আমার বাবার জন্য
সবাই দোয়া করবেন,
সবাই দোয়া করবেন।
আমার বাবাকে যেন আল্লাহ তাআলা, বলো বাবাকে যেন
আল্লাহ আমার বাবাকে যেন আল্লাহ দেওয়া,
আল্লাহ তাড়াতাড়ি
আল্লাহ তাড়াতাড়ি
সুস্থতা
সুস্থতা দান করেন।
দান করেন, বলো আমিন।
আমিন।
আচ্ছা, এবার চুপচাপ বসে থাকো। তো বাসায় বসে যেহেতু ভিডিও বানাবো, তাই আপনাদের সবার প্রিয় রিদা মনিকে পাশে বসিয়েই কথাগুলো বলা শুরু করলাম। তো মানে ওই এনার্জিটুকু নাই, মানে এই অসুস্থ শরীর নিয়ে মানে ভিডিও বানানোর আগে যেই স্ট্যামিনা নিয়ে, যেই শক্তি নিয়ে ওই নোংরা অমানুষগুলোকে বা রাতের রাজারানীগুলোকে ধোলাই করতাম, জুতা পিটা ঝাড়ু পিটা ঠ্যাঙ্গা ওয়াইতলা বাস দিতাম, ওই রকম পূর্ণ উদ্যম নিয়ে বা পূর্ণ শক্তি নিয়ে হয়তো আজকে ভিডিও বানাইতে পারবো না। জাস্ট এটা আপনাদের সাথে শুধুমাত্র একটা সৌজন্য সাক্ষাৎ বলতে পারেন। তো এরপরেও আমার আসামিদের জন্য ঝাড়ু, বিছানা ঝাড়ু, ময়লা ঝাড়ুটা হাতে নিতে চাই নাই ঈদের সিজনে, ঠিক আছে? তারপরে আবার ওই যে ঐতিহ্যবাহী সেই জুতাটা, ঠিক আছে? তো এই জুতাটা আজকে মানে এমনিতে সবগুলো আসামিদের জন্য, দেশি কুত্তা, দাঁতের বাগান, তাদের খাটাস মা, ওই খাটাস বুড়ি, প্লাস ডাইনি মাগিনোর, তানু মণ্ডল, তানু মণ্ডলের কুমড়ো পটাশ জামাই, পরকেয়ার রাজা, পরকেয়ার রানী, মেকআপ বুতুরি, হাগু খাইছ, মাল্টি ফ্লাক, মাল্টি নোংরা, হাগু টুকানি, গোবর টুকানি, উইথ তার বলদা মার্কা দাইউস জামাই ভোলামিয়া, চাশমিশ চাপা সুরকি, প্লাস তার আরেক বলদা মার্কা নয়া বাদাইমা জামাই। তো মানে যে কয়টা রেগুলার আসামি বা আসল আসামি তাদের নামটা উল্লেখ করলাম। আর মুখোশধারী শয়তান, ও সবার আগে মুখোশধারী শয়তান ও দেশি কুত্তার নামটা নিছি। তো এর মধ্যে মুখোশধারী শয়তান, টিট গার্ডেন, দাঁতের বাগান ও কাল্লা পেতনি মেকাপ বুতুরি যাত্রা দলের সর্দারনিকে একটু মানে দোলাই করব। তাদের যেই মানে ফটকামি ফাতরামিমূলক টাইটেল থাম্বনেল দিয়ে ভিডিওগুলো করা বা একদম ঈদের দিনেও এত বড় চিটারি বাটপারি প্রতারণা করা ঈদের দিনে, এই যে আচ্ছা ভিউয়ার্স ডিমান্ড বা পাবলিক ডিমান্ড মানে অনুযায়ী সবার প্রথমে মুখোশধারী শয়তান, টিট গার্ডেন, দাঁতের বাগানের ফটকামি ফাতরামিগুলো একটু বলে তাকে একটু ঝাড়ু ফিডা আর ওই যে জুতা ফিডা, ঠিক আছে? মুখোশধারী শয়তান, টিট গার্ডেন, দাঁতের বাগান, তার ঈদের আগের রাইতে ধুলাই করছিলাম, এখন ধুলাই করবো। এদিকে আয়, এদিকে আয়, তুই গালটা একটু সামনের দিকে এগিয়ে দিয়ে না, দে দে দে, আয় আয় আয়, এই এই এই। আমার মামুনিটা অনেক খুশি হয়েছে। ঝাঁটা এদিক দিয়ে মারবো না এদিক দিয়ে মারবো? ফকিন্নির বাচ্চা, খাটাস বুড়ির বাচ্চা।
তো মুখোশধারী শয়তান টিথ গার্ডেন দাঁতের বাগান আজকে যেই ধরনের একটা টাইটেল থাম্বনেল দিয়ে ভিডিও করছে, তার ভিডিও কিন্তু আমি দেখি নাই কা, বুঝছেন? কিন্তু তার টাইটেল থাম্বনেলের মধ্যেই যেই ধরনের মানে ফটকামি ফাতরামি ছিটারি বাটপারি প্রতারণা থাকে এই নষ্টা মাগির, তো কি আর বলবো, আপনারা ইতিমধ্যে অনেকেই দেখে ফেলছেন। এরপরেও যারা তাদেরকে একবারে বয়কট করছেন এইসব মুখোশধারী শয়তানদেরকে বা রাতের রাজারানীদেরকে, ঘাটের রানীদেরকে, তাদের জন্য আমি টাইটেল ও থাম্বনেলটা একটু পড়েই আসতেছি। থাম্বনেলে লিখছে, ঈদের দ্বিতীয় দিন বোনের বাড়িতে এসে আমার জীবন শেষ, ওরে সিটার ওরে বাটপার। এই যে ভিউয়ার্স, আর মানে তার মাকে বুইরা খাড়াস হিসেবে মানে একটু মানে মুরব্বির কাতারে রেখে হিসাব করে ছেড়ে দিছি। কেউ কেউ কিছু কিছু দালাল চামচা তুলনা করতে আসে, মুরব্বীদেরকে জুতা পিটা করবেন না, আপনার মায়ের মতোই তো। এখানে ওইসব দালাল চামচাদেরকে একটু বলে নেই, আমার মায়ের সাথে এই ধরনের দুশ্চরিত্রা ব্যবসা আমাকে কথা না বলে পারি না, তাদের উপাধিগুলো চলেই আসে, ঠিক আছে? আমার মা মানে এই দেশি কুত্তা মাগিনোর এই মুখোশধারী শয়তান টিথ গার্ডেন দাঁতের বাগান ও তার কার্টুন পায়জামা জামাই যেগুলো করতেছে, এইরকমটা যদি আমি আমার স্ত্রী তার 100 ভাগের এক ভাগও করতাম, আমার মা আমার সাথে কথা বলতেন না। আমার মানে আমার ভিডিওতে আসা তো দূরের কথা, এমনিতেও আসে না, জাস্ট দু একবার নিয়ে আসছিলাম, ইয়ে করেছিলাম। আমার ফ্যামিলির অন্য কোনো মানুষদেরকেই আমি দেখাই না, এমনকি আমার স্ত্রীকেও আমি ক্যামেরার সামনে আনি না। তো এরপরেও তারা কিন্তু এমনিতে ফ্যামিলি প্রোগ্রাম টোগ্রাম হলে আমি যখন ভিডিও করি এভারেজে সবাইকে দেখাই, ইয়ে করি, কিন্তু সেইটুকুও আসতো না, আমার কোনো আত্মীয় স্বজন আমার ভিডিওতে আসতো না। কিন্তু এই অমানুষের বাচ্চা, কোলাঙ্গার দেশি কুত্তার বাচ্চা মানে, এবং এই মুখোশধারী শয়তান টিথ গার্ডেন দাঁতের বাগান এত এত নষ্টামি নোংরামি বা অশ্লীলতা করার পরে মানে ফটকামি ফাতরামি বাহায়পনা বা এই যে তাদের যে দেয়াল টপকান্ডা লম্পট এই দেশি কুত্তা এবং এই মুখোশধারী শয়তান হচ্ছে একটা খাটের রানী, মানে ললিপপ খাওয়া প্লেয়ার, এইগুলো জানার পরে এগুলোর তথ্য প্রমাণ একদম মানে প্রকাশিত হওয়ার পরে কোন ইয়েতে কোন মুখে এখনো পর্যন্ত ওই দাঁতের বাগানের ও দেশি কুত্তার খাটাসমা এখনো ক্যামেরার সামনে মুখ দেখায় যে তার এই খাটা মানে কুলাঙ্গার ছেলে দেশি কুত্তা দেখাইতেছে আমার মা মুরগির লেদা দিয়ে কিভাবে পান খায়, এই যে আমার মার দাঁত নাই মানে ইয়ে নাই যে মুরগির লেদা মানে শেষে খাইতে হয় এই সেই ইয়েটি। তো মানে তার মা যদি তার সন্তানদের এইসব মানে নষ্টামি নোংরামি থেকে নিজেকে দূরে সরিয়ে রাখতো যে তোরা যা খুশি তাই কর বাবা, মানে তোরা তো সমাজে নিকৃষ্ট, জঘন্যতম বা ঘৃণিত হিসেবে পরিচিত হয়েই গেছিস। তোদের মতো নির্লজ্জ বেহায়া কুলাঙ্গার সন্তানদেরকে জন্ম দিয়ে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের লাথি উস্তা খাচ্ছি আর গালি শুনতে হচ্ছে। তো আমাকে অন্তত পক্ষে এইটুকু ইয়েতে তোদের ভিডিওতে, তোদের ক্যামেরাতে আমার চেহারাটা দেখাস না, আমাকে তোদের ভিডিওতে এসে কথা বলতে বলিস না, আমার চেহারাটা দেখাস না, তাহলে অন্তত এই খাটাস বুড়িকে ছাড় দিয়ে দিতাম। আর এইটা না করে উল্টু এই খাটাস বুড়ি ওই আগিলা দিনের পেশা মাগি, ওই খাটাস বুড়ি তার সন্তানদেরকে প্রশ্রয় দিয়ে যায়, যে সন্তানদেরকে বাহবা দিয়ে যায়, সন্তানদের সাথে তালে তাল মিলিয়ে তাদের নষ্টামিকে প্রমোট করে যায়। তখন এই খাটাস বুড়িকে কিভাবে ছাড় দিব? আর এইসব দুশ্চরিত্রা খাটাস বুড়িদের সাথে মানে আমার মায়ের মতন একজন মানে মহিয়সী নারীর তুলনা করতে আসিস ফকিন্নির বাচ্চারা, দালাল চাঞ্চারা। আমার মায়ের জীবনী শুনলে তোদের চোখ দিয়ে টপ টপ করে পানি পড়বে। আমার মা যতটা ইবাদত বন্দিগি করে, যতটা পর্দার ভিতরে থেকে নিজেকে আজকে এই পর্যন্ত নিয়ে আসছেন, এতটা মানে বয়স্ক বা বৃদ্ধ হয়েছেন, এটা জানলে সোজা কথা তোরা আগিলা দিনের নাটক সিনেমা মানে সিনেমার জগতের কথাই বলি যে মানে শাবানা আরো কারা কারা আছে, মানে ওরা ফেল, ঠিক আছে? ওরা তো বাস্তব মানে ইয়ের জীবনের মানে অভিনেত্রী, অভিনেতা অভিনেত্রী, কিন্তু আমার মায়ের জীবনটা বাস্তব জীবনে তাদের চাইতে অনেক কষ্টের, অনেক কঠিন। এরপরেও আমাদেরকে মানুষের মতন মানুষ বানাইছেন। আর এই যে আমার জীবনে কিছু খারাপ মানুষের সাথে পরিচয় হওয়াতে, সম্পর্ক হয়ে যাওয়াতে আজকে আমাকে আমার মানে অতীত ইতিহাস নিয়ে, জীবন নিয়ে কথা বলতে হচ্ছে। আর আমার মেয়েকে উদ্ধার করার জন্য কিছু অমানুষ রাতের রাজারানীদেরকে ধোলাই করতে হচ্ছে, এই জন্য কথা বলতে হচ্ছে। তো এইটাতেও আমার মায়ের অনেক আপত্তি আছে, বাবা এগুলো বন্ধ কর, এই সেই, এগুলো বাদ দে, ঠিক আছে? কিন্তু শত কিছুর পরে তো আমি বাবা, আমি আমার সন্তানের এই দুরবস্থা দেখে মানে শেষ পর্যন্ত চুপ থাকতে পারবো না। আমি আমার সন্তানকে উদ্ধার করার চেষ্টাটা যদি না করি, মানে আমি যদি ঘর কোনো হয়ে বসে থাকি, তাহলে এর জন্য পরকালে আল্লাহ তাআলার কাছে নিশ্চয়ই আমাকে জবাবদিহি করতে হবে। আর আমি সেই চেষ্টাটাই করতেছি। তো এই মুখোশধারী শয়তান এই যে টাইটেলটা দিল, যে মানে টাইটেলটা দিয়ে তার মা এবং তার মৃত বাবাকে আবার গালি শোনাইলো, ঠিক আছে? এই যে ঈদের দ্বিতীয় দিন বোনের বাড়িতে এসে আমার জীবন শেষ। আচ্ছা, তার একটা মাত্র ভাই, মানুষের বাচ্চা, জানোয়ারের বাচ্চা, দেশি কুত্তা, তার আর কোনো ভাই বোন নাই। তাহলে ঈদের দ্বিতীয় দিন বোনের বাড়িতে এসে আমার জীবন শেষ, তার কোন বোনের বাসায় সে গেছে? ওই যে আমি তার ভিডিও দেখি নাই, সেই জন্য বলতে পারবো না। কিন্তু ওই যে তার মা বা বাবা, ওই মানে সুর বাপ, মৃত বাপ, মানে জীবদ্দশায় বিশ্বের মানে কত জায়গায়, তার বাপ তো আর বাংলাদেশের বাইরে কোনোদিন যাইতে পারে নাই, কিন্তু হয়তোবা অনেক রাতের রানী খাটের রানীরা তার বাপের কাছে এসে খাট গরম করছে বা ঝোপঝাড় নষ্ট করছে, পাট ক্ষেত নষ্ট করছে, যার ফলে এই ধরনের কিছু জারদ সন্তানের জন্ম এই দেশি কুত্তার ও দাঁতের বাগানের বাপ দিয়ে গেছে, অথবা এই দাঁতের বাগানের খাটাস মা বা দেশি কুত্তার খাটাস মা মানে মানে পেতে দিয়ে বসেছিল কোনো পাট খেতে বা আবাসিক হোটেলে আগলা দিনে, মানে যেখানেই হোক না কেন, ঝোপে জারে এটা সেটা বা জন্তু জানোয়ারের সাথে নষ্টামি নোংরামি করে এই ধরনের কুলাঙ্গার সন্তান বা জারদ সন্তান, এই যে দাঁতের বাগান যার বাড়িতে বেড়াইতে গেছে যেই বোনের বাসায়, এরকম সন্তানের জন্ম দিয়ে গেছে। এই জন্য দাঁতের বাগান সেই বোনের বাসায় বেড়াইতে গিয়ে মানে আত্মীয়তার সম্পর্কটা টিকিয়ে রাখার চেষ্টা করতেছে। এই হচ্ছে আসল অবস্থা। তার টাইটেল থাম্বনেল যা বলে। আচ্ছা, এবার টাইটেলটা পড়ি। টাইটেলে লিখছে, মরেই যাচ্ছিলাম আমি আজকে, কান্নার একটা স্টিকার, ইমোজি বা সিম্বল যাই বলেন, মনে হচ্ছিল দুনিয়া ঘুরছে আমার। তুই মরলে আমি মসজিদে মোমবাতি জ্বালাইতাম, ঠিক আছে, পুরো মহল্লা মিষ্টি বিতরণ করতাম। দুষ্টরিত্রা খাটের রানী, নষ্টা মাগি, তোদের মতন শয়তানদের এত তাড়াতাড়ি মৃত্যু হবে না, ঠিক আছে? কি হয়েছে মা? আচ্ছা আচ্ছা, তুমি চলে যাও মা, এবার তুমি তোমার আম্মুর কাছে চলে যাও, ঠিক আছে?
না বাবা।
আচ্ছা ঠিক আছে, তাহলে চুপচাপ বসে থাকবা, কোনো কান্নাকাটি কোনো কথাবার্তা হবে না, ঠিক আছে? বলো ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে।
আচ্ছা ভিউয়ার্স, চাইছিলাম ভিডিওটা ছোট্ট আকারে শেষ করে দিব, কিন্তু কথা বলতে বলতে প্রসঙ্গ লম্বা হয়ে যাচ্ছে, ভিডিও বড় হয়ে যাচ্ছে। মেকআপ ভুতুরি কি কখন ধুলাই করবো? মেকআপ ভুতুরি কুরবানি নিয়ে যা শুরু করছে। আচ্ছা, আজকে যেহেতু অনেক বেশি রাত হয়ে গেছে, ওইদিকে দাঁতের বাগান গতকাল, গত পরশু, গত তরশু, তার আগের দিন এই যে সব ফটকামি ফাতরামি গুলো করলো, যে কোথাকার কোন তানুমণ্ডল, যেই তানুমণ্ডলের জন্ম পরিচয় সে নিজেই জানে না, যে তানুমণ্ডল আদতে মাগিনুরের নিজের পেটের সন্তান না তানুমণ্ডল মাগিনুরের বোনের সন্তান, তার ভাইয়ের সন্তান না, এটা তো দাঁতের বাগান একদম কনফার্ম জানেই। এরপরে পরকের রানী সাগিনুরেরও সন্তান না, এটাও সে জানে কনফার্ম। আজকে দাঁতের বাগানের সাথে আমার একটা কল রেকর্ডিং কোনো একটা চ্যানেল থেকে পাবলিশ করা হয়েছে। দাঁতের বাগান এই যে সব ফটকামি ফাতরামি চিটারি বাটপারি প্রতারণা করার পরে কোনো একজন ইউটিউবার এই কল রেকর্ডটা ছোট্ট আকারে শেয়ার করছে, আমার চোখে পড়লো। তো দাঁতের বাগান, তোর কি কোনোদিন লজ্জা হবে না? এত জুতা পিটা ঝাঁটা পিটা খাওয়ার পরেও, তোদেরকে এত পায়খানা খাইয়ে দিবার পরেও আবার তানুমণ্ডলকে নিয়ে কথা বলতে আসিস? যে দেশি কুত্তা যে বিষয়টা নিয়ে কথা বলে জুতা পিটা খাইলো, এ হলো, এখন তোরও সেই বিষয়টা নিয়ে কথা বলে একটু ভিউজ বাণিজ্য করতে হবে। জুতা পিটা ঝাঁটা পিটা বা গু শরবত পায়খানা শরবত তুই যতই খাস, তাতে তোর কোনো অসুবিধা নেই, তোর কোনো লজ্জা শরম হবে না। তো দিন শেষে তুই হাজার হাজার লক্ষ লক্ষ জুতা পিটা খাওয়ার ফলে তুই যদি সেখান থেকে একটু বাড়তি ডলার বা টাকা ইনকাম করতে পারিস, সেটাই তো তোর লাভ। আর এই লাভের আশায় তুই তানু মণ্ডলকে কি কারণে, তানু মণ্ডলের এই সৎ বাপ মানুষের বাচ্চা কুলাঙ্গার দেশি কুত্তা গরু কিনে দিল না, একটা খাসি কিনে দিল না, এটা নিয়ে তুই কথা বলতে আসছিস, ভিডিও বানাইতে আসছিস। তো এই ভিডিওর জন্য তোকে আমি পরেই ধোলাই করব, কারণ এই ভিডিওতে যদি তোকে ধোলাই করতে চাই তাহলে আমার ভিডিও অনেক বেশি লম্বা হয়ে যাবে। এদিকে মেকআপ বুতুরি যাত্রা দলের সর্দার নেই, ঈদের দিনের ভিডিও আপলোড করতেছে। ঈদের দিনে সে কি ধরনের ভিডিও আপলোড করতেছে, এই যে তার লাস্ট ভিডিও টাইটেল, অবশেষে কুরবানি দেওয়ার জন্য ঢাকা থেকে বাবার বাড়ি চলে আসলাম, একটা ছাগলের স্টিকার বা ইমোজি, আর থাম্বনেল, কুরবানি দেওয়ার জন্য বাবার বাড়ি চলে আসলাম। আচ্ছা মামুনি তুমি এখানে শুয়ে থাকো, ঠিক আছে। তো এর আগের ভিডিওটা কি ছিল, আজকেই সে 2-3টা ভিডিও আপলোড করছে। এর মধ্যে তার এই কামলা জামাই, বেকার জামাই, এই হাগু খাইছ তাকে মেহেদি লাগিয়ে দিচ্ছে, এরকম একটা শর্ট ভিডিও সে আপলোড করছে। তো এছাড়া সে আরেকটা ভিডিও যেটা আপলোড করছে, সেই ভিডিওর টাইটেল দিছিল কুরবানি না দেওয়ার কারণে সারাদিন মন খারাপ করে না খেয়ে ঈদের দিনটা কাটালাম, কান্নার একটা স্টিকার ইমোজি যাই বলেন। আর থাম্বনেল, কুরবানি না দেওয়ার কারণে সারাদিন না খেয়ে কাটিয়ে দিলাম, আমাদের ঈদের দিনটা কেমন গেল। আচ্ছা, এই ভিডিওতে প্রথম অবস্থায় সে যা যেখান মানে যেসব দৃশ্য দিয়ে শুরু করছে, হাগু খাইছোকে দিয়ে বা তার মেয়েকে দিয়ে, যে হাগু খাইছো তার মেয়েকে নিয়ে বাইরে যাচ্ছে, হাগু খাইছো মানে তার জন্য কিছু খাবার দাবার আনবে, হাগু খাইছো শোনাচ্ছে, হাগু খাইছো রোজা রোজা অবস্থায় যে সে এই মেকআপ বুতুরির মেয়েকে কোলে নিয়ে ঘুরতেছে, ইয়ে করতেছে, এইরকম অবস্থা, ঠিক আছে। তো তারপর মেকআপ বুতুরির জন্য সে গ্রিল, নান রুটি এটা সেটা অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে অপেক্ষা করে সিরিয়াল দিয়ে আর কি সে কিছু খাবার নিয়ে আসছে, মানে ইফতারির সময় তারা সেই খাবারগুলো খাচ্ছে। আবার তারা বলতেছে মানে ঈদের দিন তার এতক্ষণ মানে ভিডিওটা একদম প্রায় শেষের পথে চলে যাওয়ার আগ পর্যন্ত সে বলে নাই যে ভিডিওটা ঈদের আগের দিনের, ঠিক আছে। সে বোঝাচ্ছে টাইটেল থাম্বনেলের মধ্যে সে যেহেতু বোঝাচ্ছে যে ঈদের দিন সে সারাদিন না খেয়েছিল, কেন তুই ঈদের দিন সারাদিন না খেয়ে থাকবি? আর কুরবানির কথাটা সেখানে সে উল্লেখ করছে। রোজার ঈদের মধ্যে করলো কিছু নাটক, আর এখন করা শুরু করছে কিছু নাটক। আম্মু তুমি এখানে আসো, কোলে বসো, আসি, এখানে দাঁড়িয়ে থাকো চুপচাপ।
আমার তো আমি এখানে একটা ব্যান্ড দেখছা, চুলগুলো কয়টা লাইতাছে।
আচ্ছা যাও, এই যে কুরবানি না দেওয়ার কারণে সারাদিন মন খারাপ করে না খেয়ে ঈদের দিনটা কাটালাম। তাহলে এই ভিডিওর মধ্যে তুই ঈদের আগের দৃশ্যগুলো কি কারণে শেয়ার করে দিছিস, কি কারণে জোড়া লাগাইছিস? তো এই ভিডিওর শেষের দিকে সে বলতেছে যে ভিউয়ার্স, এই ভিডিওতে মানে 2-3 দিনের ভিডিও জোড়া লাগিয়ে ভিডিওটা বানাইলাম। কেন? মানে আমি তোকে জুতা পিটাটা এই জন্যই করতাম যে ঈদের দিন রোজা রাখা হারাম। তুই ঈদের দিন মানে ইফতারি করতেছিস, ইয়ে করতেছিস, তুই রোজা রাখছিস, এইসব কথাবার্তা যখন বলিস তখনও কিন্তু ইয়ে করিস নাই। আম্মু দুষ্টামি করবো না একদম। রিদাকে একবারে বিদায় দিয়ে তারপর আবার কথা বলা শুরু করলাম। রিদা থাকলে রিদার সাথে কথা বলে সময় নষ্ট হয়ে যায়, এমনিতেও কথা বলতে বলতে ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে গেছে। তো যেই কথায় ছিলাম যে মেকাপ ভুতুড়ি যাত্রা দলের সর্দার নিয়ে তার ভিডিওতে যে দৃশ্যগুলো দেখাচ্ছিল যে সে ঈদের দিন রোজা রাখছে, তো ঈদের দিন কিন্তু রোজা রাখা হারাম। আমি ভাবলাম হয়তোবা সেই জিনিসটা জানে না, কারণ তারা তো অনেক হারাম কাজই করে বা নাজায়েজ কাজই করে, মানে তারা তাদের মন মতো যুক্তি দেয় সেগুলো জায়েজ বা সেগুলো হালাল। যেমন এই হাগু খাইছো বা হাগু খাইছোর বড় ভাই, তার মা বোন, তার মানে তাদের মা বোনদের ডানো ফ্যাক্টরি, মিল্ক ভিটা ফ্যাক্টরি, এটা সেটা তো দেখাই, তলদেশ ভাড়া দেওয়ার টাকা দিয়ে তো জীবনযাপন করতেছে। এখন আবার মেকআপ বুতুরির মতন একটা কাল্লা পেতনিকে, খাটের রানী রাতের রানীকে বউ বানিয়ে তার ইনকামও খাচ্ছে, এই সেই। তো সেইগুলো তো মানে তারা করতেই আছে। তাছাড়া এই যে হাগু খাইছো নিজে যেভাবে যে হাঁটুর উপরে কাপড় পরে মানে 2 কোয়ার্টার বা হাফ প্যান্ট পরে ক্যামেরার সামনে এসে কথাবার্তা বলে, আরো কত ধরনের কত হারাম কাজে তারা লিপ্ত, কত কিছু করতেছে। এই যে মেকআপ ভুতুড়ি যাত্রা দলের সর্দার নিয়ে আরো একটা ভিডিও আপলোড করছে, সেই ভিডিওতে টাইটেল থাম্বনেল দিছে অবশেষে সে কুরবানি দেওয়ার জন্য গ্রামের বাড়িতে গেল। আর এই যে এতক্ষণ যে ভিডিও টাইটেল ও থাম্বনেল নিয়ে কথা বললাম, সেই ভিডিওর শেষের দিকেও কিন্তু সে বলতেছিল আমি কিন্তু কুরবানি দিব। তো সে যেহেতু জানে কুরবানি দিব, কুরবানি 3 দিন পর্যন্ত দেয়া জায়েজ আছে, নিয়ম আছে, ঈদের দিন, ঈদের পরের দিন এবং তার পরের দিন। তাহলে তুই কুরবানি দিবি, হয়তোবা সেটা তোর ঝামেলার জন্য, ব্যস্ততার জন্য, সাময়িক অসুবিধার জন্য ঈদের দিন দিতে পারিস নাই। তাহলে এই কুরবানি না দেওয়ার বিষয়টাকে, মানে ঈদের দিন পশু জবাই করার বা কুরবানি দেওয়ার অপারগতাটাকে বা ইচ্ছা করে মানে দেরি হওয়াতে তুই বিষয়টাকে এইভাবে অসহায়ের মতো ভিউয়ার্সদের সামনে মানে উপস্থাপন করলি কেন রে মাগির বাচ্চা মাগি, ব্যবসা মাগি, কাল্লা পেতনি, এই মেকআপ ভুতুড়ি যাত্রা দলের সর্দারনি। জানি এর কোনো জবাব তোর কাছে নাই, কারণ তোদের মতন মানে ব্যবসা মাগিরা এই যে এইসব জুতা পিটা খাওয়ার জন্য এই ধরনের কাজকর্মগুলো করবি, ঝাঁটা পিটা খাওয়ার মতো কাজ করবি, এতেই তো তোদের মানে একটু ভিউজ হবে, তোদের চিটারি বাটপারি প্রতারণা মানে ইয়ে করে তোরা ভিউজ বাণিজ্য করতে পারবি, আর তোরা একটু বেশি বেশি টাকা ও ডলার ইনকাম করতে পারবি। এক শ্রেণীর বিবেকহীন, টিনের চশমা পরা অন্ধ, অবিবেচক, অসচেতন ভিউয়ার্সদের মাথায় কাঁঠাল ভেঙে গাইতে পারবি, এটাই তোদের মূল পেশা, ঠিক আছে? তো সে সেই ভিডিওতে বলতেছিল যে আমি আপনাদেরকে আমার আগামী ভিডিওতে একটা খুশির সংবাদ দিব, সেই পর্যন্ত সবাই অপেক্ষা করেন, আপনাদের জন্য খুশির সংবাদ অপেক্ষা করতেছে। তো খুশির সংবাদটা এটাই যে সে পরের দিন মানে তার বাপের বাড়িতে, মানে আজকেই, মানে আগের ভিডিওটা তো সে মানে ঈদের দিনের রাত পর্যন্ত কি হয়েছে না হয়েছে তার শ্বশুর বাড়ি থেকে রাত 9টার সময় মানে তার শাশুড়ি কিছু খাবার পাঠিয়ে দিছে, তার ভাসুর ওই থ্যালাসেমিয়ার রোগী, ওই সিহামৈক্যা থ্যালাসেমিয়ার রোগী খাবার নিয়ে আসছে। এগুলো সে বলতেছে যে ঈদের দিন মাংস খাইলাম অবশেষে, এরকম ঈদ কখনো যায় না, এই মানে আগর বাগর অনেক কিছু বলছে। তারপরের ভিডিওতে সে তার ভাসুরকে নিয়ে, তার এই কামলা হাগু খাইছে জামাইকে নিয়ে, তার পুচকে মেয়েকে নিয়ে গ্রামের উদ্দেশ্যে রওনা দিছে। সেখানে এসে সে দুই দুইটা খাসি কোরবানি দিচ্ছে, বুঝছেন? সেইখানে খাসি জবাই করার সময় ইয়ের এই গোবর টোকানির ভিডিওতে বা মেকআপ বোতলের ভিডিওতে ওই যে তারা যেই ক্যাটাগরির, ওই ক্যাটাগরির কিছু আওয়াজ শোনা গেছে। কুরবানির দিনে কুরবানির পশু সামনে নিয়ে বলতেছে নারায়ণ নারায়ণ। তো তারা কোন শ্রেণীর মুসলমান একবার একটু চিন্তা করে দেখেন যে সারা বিশ্ববাসীর কাছে তারা কিভাবে মুসলমানদেরকে ছোট করতেছে। কথা বলতে বলতে ভিডিও অনেক লম্বা করে ফেলতেছি, মাথা ব্যথাও কিছুটা বাড়তেছে, পা থেকে উড়া পর্যন্ত, মানে গতকালকে তো সারা দিন হৃদয়ের আম্মুকে দিয়ে পায়ের পাতা মানে হাঁটুর নিচে উড়াতের উপর সারা শরীর টিপাইছি, মানে উড়াত পর্যন্ত টিপাই, তারপর আবার মাথা, ঠিক আছে, চুল মাথা এটা সেটা এরকম অবস্থা করছি। আজকেও মনে হয় এখন বাকি রাতটা এরকম করতে হবে। তো আজকের ভিডিওটা লম্বা না করে আর বেশি কথা না বলে আজকের মতো এখান থেকেই বিদায় নেই। সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাকে দ্রুত সুস্থতা দান করেন, আমি যেন পূর্ণ উদ্যমে পূর্ণ স্ট্যামিনা নিয়ে আমার আসামিগুলোকে, ওই নোংরা অমানুষগুলোকে বা রাতের রাজারানীগুলোকে ইচ্ছা মতো জুতা পিটা, ঝাড়ু পিটা, ঠেঙ্গা ও এককলা বাস দিতে পারি, তাদেরকে তাদের প্রাপ্য মানে শাস্তিগুলো বুঝিয়ে দিতে পারি। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার দুটো সোনামণির জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।